চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব তোমাদের দেখায় 29 পৃষ্ঠার এইগুলা, তারপরে সমাধান করব হচ্ছে যে 30 পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব হচ্ছে 31 পৃষ্ঠা, ঠিক আছে? তো এটা হচ্ছে কোন গল্পের আমি তোমাদের দেখাই, তারপরে ভিডিওটি শুরু করব। দেখো এটি হচ্ছে বীরশ্রেষ্ঠের বীরগাথা। এই যে দেখো এখানে লেখা আছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা। তো এই গল্প থেকে আমরা এই প্রশ্নগুলো আজকে সমাধান করব, ঠিক আছে? তো প্রথমে এক নম্বর সমাধান করব এবং সমাধান করার আগে আমি বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি, মানে এর অর্থ বলবো এবং সে অর্থ দিয়ে একটি বাক্য তৈরি করে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখি। বীরশ্রেষ্ঠ, বাংকার, বীরগাথা, ধূলিসাৎ, রণক্ষেত্র, মুক্তিবাহিনী, নিয়ন্ত্রণ, অতিক্রম, বিধ্বস্ত হওয়া, দুঃসাহসিক, বিস্ফোরণ, তারপর আছে মেশিন গান, অকুতোভয়। তো চলো আমরা এগুলোর উত্তরটি দেখে নেই। বীরশ্রেষ্ঠ অর্থ হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক খেতাবপ্রাপ্ত বীর, আর এটা দিয়ে বাক্য হবে বীরশ্রেষ্ঠরা এদেশের জন্য জীবন উৎসর্গ করেছেন। বাংকার, বাংকারের অর্থ হচ্ছে মাটির নিচে বা কংক্রিটের তৈরি সুরক্ষিত আশ্রয়স্থল, যা সাধারণত যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। আর এটা দিয়ে বাক্য হবে মুক্তিযোদ্ধারা বাংকারে আশ্রয় নিয়ে শত্রু মোকাবেলা করছিলেন। তারপরে আছে বীরগাথা। বীরগাথা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কাহিনী বা উপাখ্যান, আর এটা দিয়ে বাক্য হবে আমাদের মুক্তিযুদ্ধের বীরগাথা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তারপর দেখো আছে ধূলিসাৎ, অর্থ হচ্ছে সম্পূর্ণ ধ্বংস বা নিশ্চিহ্ন হওয়া, আর এটা দিয়ে বাক্য হবে শত্রুর আক্রমণে গ্রামটি ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আর রণক্ষেত্র অর্থ হচ্ছে যুদ্ধের স্থান বা যুদ্ধক্ষেত্র, আর বাক্য হবে মুক্তিযোদ্ধারা রণক্ষেত্রে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। আর মুক্তিবাহিনী অর্থ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় কঠিন সাশ্রয় দেখো সশস্ত্র প্রতিরোধ বাহিনী, আর এটা দিয়ে বাক্য কি হবে মুক্তিবাহিনী দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন। তারপর দেখো নেক্সটে আছে কি, নেক্সটে আছে নিয়ন্ত্রণ। তো নিয়ন্ত্রণ কি হবে? নিয়ন্ত্রণ হবে অর্থ বশীভূত করা বা কর্তৃত্ব স্থাপন করা, আর এটা দিয়ে বাক্য হবে শৃঙ্খলা বজায় রাখতে হলে নিজেদের আচরণ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আর অতিক্রম, দেখো এখানে অতিক্রমে কি আছে? অতিক্রম অর্থ পার হওয়া বা পেরিয়ে যাওয়া, বাক্য হবে আমরা অনেক বাধা অতিক্রম করে লক্ষ্যে পৌঁছেছি। তারপর আছে বিধ্বস্ত হওয়া।
বিধ্বস্ত হওয়া অর্থ হচ্ছে ভেঙে চুরে যাওয়া বা ধ্বংসপ্রাপ্ত হওয়া। বাক্য হবে ঘূর্ণিঝড়ে ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। দুঃসাহসিক অর্থ হচ্ছে অন্তত সাহসী বা বিপদসংকুল কাজে সাহসী। বাক্য হবে তিনি একটি দুঃসাহসিক অভিযান সফল করেছেন। তারপর আছে বিস্ফোরণ। বিস্ফোরণ অর্থ হচ্ছে প্রচণ্ড শব্দে ফেটে যাওয়া বা ছড়িয়ে পড়া। বাক্য হবে বোমা বিস্ফোরণে এলাকা কেঁপে উঠল। মেশিন গান অর্থ হচ্ছে দ্রুত গুলি ছোড়ার ক্ষমতা সম্পূর্ণ স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র। বাক্য হবে শত্রুরা মেশিন দিয়ে আক্রমণ করেছিল। তারপর আছে অকুতোভয়। দেখো, অকুতোভয় অর্থ হচ্ছে নির্ভীক বা ভয়হীন। এটা দিয়ে বাক্য হবে অকুতোভয় মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল। এই ছিল উত্তর। তো দেখো আমাদের এগুলো কমপ্লিট। এখন 2 নাম্বার আছে, 2 নম্বরে প্রশ্ন আছে যে ক নাম্বারে বীর শ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? 2 ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কীভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? গ নাম্বার যুদ্ধ বিমানে নিয়ন্ত্রণ নিতে গেলে মহিউদ্দিনের কী ঘটেছিল? ঘ নাম্বার বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দিই। উম নাম্বার এক মহান বীরগাথার রচয়িতা তার ব্যাখ্যা করো, তারা ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই ছিল প্রশ্ন। উত্তর হবে বীরশ্রেষ্ঠরা বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য এবং দেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর কবল থেকে মুক্ত করার জন্য মুক্তিযুদ্ধ করেছিলেন। তারা দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। খ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর পাকিস্তান সেনাবাহিনীর একজন কর্মকর্তা হওয়া সত্ত্বেও ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তার সামরিক পদ ত্যাগ করে মুক্তিযুদ্ধে যোগ দেন এবং অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করেন, যা তার দেশপ্রেম ও আত্মরক্ষার প্রমাণ। গ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন রহমান পাকিস্তানি বিমান বাহিনীর এক পাইলটের কাছ থেকে বিমান ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। এই প্রচেষ্টার সময় বিমানটি বিধ্বস্ত হয় এবং তিনি শাহাদাত বরণ করেন। ঘ নম্বরের উত্তর। আর প্রশ্ন হয়েছে আর উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এক অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন। তিনি 1971 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে জীবন দেন। তার সাহসিকতা এতটাই ছিল যে তিনি একাই শত্রুদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করে দিয়েছিলেন, যা মুক্তিযুদ্ধের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত। উম নাম্বার।
এই ছিল প্রশ্ন আর উত্তর হবে ১। মহান বীরগাথার রচয়িতা তারা বলতে বীরশ্রেষ্ঠদের বোঝানো হয়েছে। তারা তাদের আত্মত্যাগ, সাহসিকতা এবং দেশপ্রেমের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন। এদের এই অবদান একটি মহান বীরগাথা জন্ম দিয়েছে। এই প্রজন্ম থেকে প্রজান্তরের স্মরণীয় হয়ে থাকবে। তারা কেবল যুদ্ধ করেনি, বরং একটি স্বাধীন জাতির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট। দেখো এখানে আছে কি, এখানে আছে তারিখ শব্দ শিখি, মানে পাঠে আছে 1953 সালের 2 ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দুইটা শব্দটি হলো একলা, পহেলা, ছয়লা। তারিখ এখানে বলেছে তারিখ বাচক এবং 10 পর্যন্ত বলতে লিখতে হয় এইভাবে, মানে এইভাবে লিখতে হয় এগুলা, ঠিক আছে। যেমন চৌঠা মানে চৌঠা, পাঁচই মানে পাঁচই, ছয়ই মানে ছয়, সাতই মানে সাতই। এগুলো কোনো প্রশ্ন না, এখানে বলেছে কিভাবে এগুলো লিখতে হয়। তো দেখো এখানে আমাদের টিক চিহ্ন আছে, আমরা এখন টিক চিহ্নের উত্তরগুলো দেখব। দেখো ১ নাম্বার প্রশ্নে মানে টিক চিহ্নে বলেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কয়জন? উত্তর হবে ৯ জন। তারপরে দেখো এখানে ২ খ নাম্বারে বলেছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? এই যে পাকিস্তানি সেনাবাহিনীদের বাংকারের আক্রমণ চালিয়ে। এখন আমরা নেক্সটে চলে যাব। গ নাম্বারে আছে মহিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছিল? এই যে পাকিস্তানের খাট্টায়। তারপরে দেখো ঘ নাম্বারে আছে কমলগঞ্জ থানায় ধলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? ১ হামিদুর রহমান। তো আমাদের এই ছিল উত্তর। এখন দেখো ৫ নাম্বারে কি বলা আছে, বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি, তাদের কাছে শোনা ঘটনা বন্ধুদের কাছে বলি। তো তোমরা বড়দের কাছ থেকে এটা শুনে বন্ধুদের কাছে বলবা, এরাই বলেছে, বলে নাই যে লিখো। তারপরে ৬ বলেছে নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানা। দেখো এখানে লেখার কথা বলেছে, অবশ্যই আমি উত্তরটি দেখাবো। মানে এই যে দেখো এখানে এই ছবিটি দেখার পরে আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমার কি ভাবনা তৈরি হয়েছে সেটি তোমরা লিখে জানাবা। তো চলো আমরা ৬ নম্বর উত্তরটি দেখে নিই। নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার ভাবনা লিখে জানাই। উত্তরে যেখান থেকে আমি দেখাই, এই যে আমি একবারে দেখাই তাহলে এই যে দেখো উত্তর হচ্ছে ছবিটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বিজয়ের গৌরবময় মুহূর্তের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এখানে কয়েকজন শিশু কিশোরকে বাংলাদেশের জাতীয় পতাকা ও মুক্তিযুদ্ধের প্রতীকী পতাকা হাতে নিয়ে বিজয়ের আনন্দে উল্লাস করতে দেখা যাচ্ছে। তাদের পেছনে উদীয়মান সূর্য স্বাধীনতার নতুন দিনের আগমনকে নির্দেশ করেছে, যা দীর্ঘ সংগ্রামের পর জাতি অর্জিত মুক্তির প্রতীক। এই ছবিটি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের অগণিত মানুষের আত্মত্যাগ এবং বিজয়ের উল্লাসকে স্মরণ করিয়ে দেয়। এটি নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের চেতনা ও দেশপ্রেমের বার্তা পৌঁছে দেয়। তো এই ছিল উত্তর। তো দেখো, আমাদের কিন্তু এই প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে? তো পরবর্তীতে মহিষী রোকেয়া গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো প্রশ্ন জানার থাকে কমেন্টে বলে দিলে অবশ্যই উত্তরটি আমি দিয়ে দিব।